এই আমলটা করার জন্য পাটের একটা শুকনা আঁশ আপনাদেরকে নিতে হবে। আমার কাছে পাটের কোনো আঁশ এই মুহূর্তে নেই, আমি আপনাদেরকে দড়ির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই পাটের একটা শুকনা আঁশের উপরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এর পাশাপাশি আরো দুইটি জিনিস আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে। আর একই সাথে এই তিনটি আমল আমার দেখানো পদ্ধতিতে কমপ্লিট করতে হবে। বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে এই আমলের মাধ্যমে আপনার সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে সর্বপ্রথম বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন একবার, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এর সাথে সাথেই বিসমিল্লাহ সহ সূরা কাওসার পড়বেন একবার, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে সূরাতুল ফাতিহা একবার পড়বেন এবং এর সাথে সূরা কাওসার একবার পড়বেন। যখন একই সাথে সূরাতুল ফাতিহা এবং সূরা কাওসার সম্পূর্ণ পড়া হয়ে যাবে, তখন সাথে সাথে আমরা যেই পাটের আঁশ নিয়েছি ওই আঁশের উপরে একটি গিরা উঠাবেন। গিরা উঠানোর পরে এই গিরার মধ্যে একটি ফু অথবা দম করবেন এবং সাথে সাথে এই গিরাটা টেনে দিবেন, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা এবং সূরা কাওসার একই সঙ্গে মিলায়া সাতবার পড়বেন। আর পাটের আঁশের উপরে সাতটি ফু দিবেন এবং সেই সাথে সাথে সাতটি গিরাও দিয়ে দিবেন। যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুরূদ শরীফ একবার পাঠ করা হয়ে যাওয়ার সাথে সাথে এই পাটের আঁশের উপরে দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে সূরা কাউসারের এই আমলটা প্রথমত কমপ্লিট করে নেবেন। ব্যাস, প্রথম আমলটা যখন কমপ্লিট হয়ে যাবে, এই পাটের আঁশ অথবা দড়িটা আলাদা একটা জায়গায় রেখে দিবেন। এরপরে আমরা এক বোতল পানি পরে নেওয়ার চেষ্টা করব। প্রথমত পানির বোতলে মুখটিটা খুলে নেবেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা আর রহমান পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان। যখন সূরা আর রহমানের এ পর্যন্ত আসবেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, সাথে সাথে পানির বোতলে একটি ফু অথবা দম করে নেবেন। যেমন এর পরের আয়াতে কারিমা থেকে আবার পড়া শুরু করবেন। যখন আবার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান পর্যন্ত আসবেন, সাথে সাথে আবার পানির বোতলে আরো একটি ফু অথবা দম করবেন। এরপরে এর পরের আয়াতে কারিমা থেকে আবার পড়া শুরু করবেন। যখন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান এই আয়াতে কারিমাটি পড়বেন, সাথে সাথে পানিতে আরো একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে সূরা আর রহমানের মধ্যে যত জায়গায় ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান আসবে, তত জায়গায় ততবার আপনাকে পানিতে ফু অথবা দম করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন সম্পূর্ণ সূরাটি পড়া হয়ে যাবে তখন একবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন এবং সাথে সাথে পানির বোতলে একটি ফু অথবা দম করে নেবেন। এই নিয়মে এক বোতল পানি অবশ্যই অবশ্যই পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নাম্বার 3 নাম্বারে অবশ্যই আপনারা এই আমলটা একটু খেয়াল করে করে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যে কোনো পাতার মাধ্যমে এই আমলটা করতে পারবেন, তবে এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যেই পাতার উপরে এই আমল করবেন ওই পাতা যেন কোথাও কোনো ছিদ্র না থাকে, একবারে নিখুঁত একটি পাতার উপরে আপনাকে এই আমলটা করতে হবে। পাতার উপরে কিভাবে করবেন?
প্রথমত একটি পাতা আপনি হাতে নেবেন, হাতে নেওয়ার পরে বিসমিল্লাহ সহ সূরা কাওসার সম্পূর্ণ একবার পড়বেন, আর সাথে সাথে ওই পাতার উপরে একটি ফু অথবা দম করবেন, একবার দুরূদ শরীফ পড়বেন, পাতার উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। এই নিয়মে একটি পাতা পড়বেন, আর ওই পাতাটা আপনার গরু অথবা ছাগলকে খাওয়ায় দিবেন। এই নিয়মে 7টি পাতা 7 দিন পড়বেন, আর আপনার গরু অথবা ছাগলকে খাওয়ানোর চেষ্টা করবেন। তবে চেষ্টা করবেন আলাম চিবানো ছাড়া খাওয়ানোর জন্য, যদি এটা করতে পারেন বেশি ভালো হবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে ফল নেন অথবা গাছের পাতা নেন, আপনি যে কোনো পাতা নিতে পারবেন, যত ছোট ইচ্ছা আপনি পাতা নিতে পারবেন, যত ছোট ইচ্ছা আপনি ফল নিতে পারবেন। তবে চেষ্টা করবেন আলাম খাওয়ানোর জন্য। আর যদি আপনার কাছে এটাও কষ্টকর মনে হয়, তাহলে আপনি যেভাবে পারবেন ওইভাবে খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে যে কোনো মাধ্যমে যে কোনো উসিলায় আপনাকে এই বিপদ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আপনাদেরকে পাটের আঁশ পড়া শিখাইয়া দিয়েছি। ওই আমলটা হয়ে যাওয়ার পরে ওই পাটের আঁশটা আপনার গরু অথবা আপনার ছাগলের গলায় দিয়ে দিবেন। নাম্বার 2, আপনাদেরকে এক বোতল পানি পড়া শিখাইয়া দিয়েছি। ওই পানিটা আপনার গরু অথবা ছাগলকে 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত পান করানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর নাম্বার 3, 7টি পাতা অথবা 7টি ফল আপনার গরু অথবা আপনার ছাগলকে 7 দিন খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কাওসার পড়ে পাটের আঁশের উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। একটা সময় আমরা দেখেছি জল বসন্ত অথবা বসন্ত রোগ এটা মানুষের শরীরে হয়েছে, আর এখন ইদানিং এসে দেখা যাচ্ছে ছাগল গরুর উপরে খুব বেশি পরিমাণে হচ্ছে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা চাইলে এই আমলটা করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে এই আমলের উসিলায় আপনাদেরকে এই কঠিন বিপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার কোনো ক্ষমতা নেই, কোনো হুজুরের কোনো ক্ষমতা নেই, ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। বান্দা শুধু চেষ্টা করতে পারে, আমি উসিলা, আপনারা চেষ্টা করেন, চেষ্টা করতে কোনো সমস্যা নেই, কোনো দোষ নেই। আল্লাহ সুবহানাহু তাআলা যদি চান আপনাকে এই কঠিন বিপদ থেকে অবশ্যই অবশ্যই মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।